আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে একটি ঔষধি গাছ নিয়ে চলে আসলাম। গাছটির নাম জোয়ান পীর গাছ। গাছের নামই যদি জোয়ান হয়, তাহলে আপনার বয়স যদি ৮০ বছর হয়, তবে ২১ বছরে ফিরে আসতে এই গাছের কোনো বিকল্প নেই। এই গাছটি যে শুধু আপনাকে জোয়ান করবে তা নয়, এই গাছের মাধ্যমে আরও অন্য অন্য রোগ ব্যাধি আপনি ভালো করতে পারেন। যদি আপনার পেটের সমস্যা থাকে, এই গাছের মাধ্যমেই আপনি ভালো করতে পারেন। গাছটি খুবই কার্যকরী। আপনার স্ত্রীর সাথে আপনার যদি সম্পর্ক খারাপ থাকে, আপনার স্ত্রীকে আপনি যদি পরিপূর্ণ সুখ দিতে চান, আপনার স্ত্রীকে ১ থেকে ১.৫ ঘন্টা যদি তৃপ্তি দিতে চান, তাহলে অবশ্যই এই গাছের কোনো বিকল্প নেই। এই গাছটি খুবই কার্যকরী। আপনার বয়স যদি ৮০ বছরও থাকে, তাহলে আপনাকে ২১ বছরে ফিরিয়ে আনতে এই গাছের আর কোনো বিকল্প এখন পর্যন্ত এই পৃথিবীতে তৈরি হয়নি। গরিবের জিংসিং নামেও এই গাছটি মানুষ চিনে থাকে। তাই এই গাছটি ব্যবহার করে আপনি দেখতে পারেন। আমি 100% শিওর দিয়ে বলতে পারি, আপনি এই গাছটি যদি ব্যবহার করেন তো অবশ্যই 100% আপনার সমস্যা থেকে আপনি চিরমুক্তি পাবেন এবং আপনার স্ত্রীকে আপনি পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। আপনার স্ত্রীর কাছে গেলেই আপনার পানি পড়ে যাবে না। ৩ বাচ্চার মাও যদি হয়, অবশ্যই আপনার হাতে পায়ে ধরবে। এই গাছের ব্যবহারের মাধ্যমেই আপনি এই সফলতা অর্জন করতে পারেন। কিভাবে এই গাছটি ব্যবহার করবেন এবং কিভাবে এই গাছটি খেলে আপনি বেশি উপকার পাবেন সে কথাই আমি এখন জানাচ্ছি। এই গাছটির শিকড় ১ ইঞ্চি পরিমাণ পানের সাথে চিবিয়ে খেতে পারেন। তাছাড়া আপনি যদি এভাবে খেতে না চান, তাহলে এই গাছের শিকড় রস করে খেতে পারেন। যদি এই গাছের শিকড়ের সাথে বা পানের সাথে কিছু কালিজিরা বা হালকা মধু একসাথে সেবন করতে পারেন, তাহলে উপকার আরও দ্বিগুণ বেশি পাবেন। দয়া করে এই গুরুত্বপূর্ণ ঔষধি গাছ সম্পর্কে অন্য বন্ধুদের জানাতে ভিডিওটি শেয়ার করে দিবেন। গাছটি আপনার ২১ থেকে ২৮ দিন পর্যন্ত খাওয়া লাগতে পারে। ২১ থেকে ২৮ দিন পর্যন্ত আপনি যদি খেতে পারেন, আপনার সমস্যা থেকে আপনি চিরমুক্তি পাবেন এবং আপনার টাইমিং হবে ১ থেকে ১.৫ ঘন্টা। আমি 100% শিওর, যদি আপনি এই গাছের রস আমি যেভাবে বললাম সেইভাবেই সেবন করিতে পারেন, তাহলে আপনার টাইমিং ১ থেকে ১.৫ ঘন্টা, 100% শিওর, নিঃসন্দেহে এতে কোনো ভুল নেই।